একটা সত্যি কথা কি জানো তো যে মানুষটা সত্যি তোমার সাথে নিজের সারাটা জীবন কাটাতে চায় যে মানুষটা তোমায় সত্যি সত্যি সম্মান করে সে তোমার সাথে নিজের জীবন প্রচেষ্টা করবে নিজের সবটা দিয়ে কোনো না কোনো উপায় সে বার করবে যাতে তোমার সাথে সারা জীবন সে কাটাতে পারে আর যে মানুষটা দেখবে তোমার সাথে থাকতে চায় না তাকে তুমি হাজারটা টাকা রন দাও তবুও দেখবে সে কোনো না কোনো বাহানায় তোমার হাতটা ঠিক ছেড়ে দেবে তার কাছে অজুহাতের ডালি সর্বদা গ্রস্ত আর তুমি সারা জীবন সেই একটা অজুহাতকে নিজের জীবনের ভুল মনে করতে শুরু করবে এটা ভেবে যে হয়তো এই একটা কারণে সে তোমায় ছেড়ে চলে গেছে সে তোমায় ছেড়ে গেছে কারণ তোমার সাথে সে আর থাকতে চায় না সে আসলে এতে তোমার যাকে চাই তাকে হয়তো পাই না এবং যাকে পাই তাকে হয়তো মন থেকে যাই কিছু সংখ্যক মানুষ সত্যি লাকি হয় যারা তাদের পছন্দের মানুষকে পায় এবং কেউ যদি তোমার হাতটা ছেড়ে চলে যায় নিজেকে দোষারোপ করো তুমি পারফেক্ট তোমার মধ্যে সব কোয়ালিটি আছে নিজেকে দোষারোপ না করে